ইলমে বাতেন হামস মস্ক, ইলমে জাহির হামস শির, কাইবুয়াদ বে শির মস্ক, কাইবুয়াদ বে পিরোভি। আরে মাখন তো দেখা যায় না, দুধে মাখন আছে বিশ্বাস করবেন না? দুধে মাখন আছে বিশ্বাস করবেন না? চশমা লাগান, মাখন দেখা যায়নি, তা তো দেখা যাবে না। সাধনা করতে করতে দুধের থেকে মাখন উঠবে। অতএব আপনি যখন সাধনা করবেন, জিকিরের সাধনা, জিকিরের সাধনা করতে করতে দেখা যাবে যে জিকির আপনাকে টাইনা আসল জায়গায় নিয়ে গেছে। কাজে সাধনা করি সিদ্ধি লাভ তো হইল না, সাধনা করি সিদ্ধি লাভ হয় নাই, সাধনায় সিদ্ধি লাভ করতে হবে। সাধনা চালিয়া যান, জিকিরে চালিয়া যান। যে কারণে আল্লাহ মানুষ পৃথিবীর বুকে পাঠাইলেন, ওই কারণ খুঁজা তালাশ করে বাই করে তাই হইতে হবে। সুবহানাল্লাহ।